মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে বোলপুরের বাড়ি থেকে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে অনুব্রত মণ্ডল। আগেই তিনি জানিয়েছিলেন শারীরিক অসুস্থতার কারণে ডাক্তার দেখাতে কলকাতা যাবেন তিনি। এরপরই আজ রওনা দিলেন। যেদিন অনুব্রত মণ্ডল বাড়ি ফিরেছিলেন প্রায় পঁচিশ মাস পর, সেদিন বোলপুরেই ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেরেকেটে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে থাকা সত্ত্বেও কথা হয়নি মুখ্যমন্ত্রীর সাথে অনুব্রত মণ্ডলের। এখন দেখার বিষয়, কলকাতা গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে অনুব্রত মণ্ডলের কোনো কথা হয় কিনা, সেদিকেই তাকিয়ে বাংলা।
দাদা বলছি চেক আপের জন্য যাচ্ছেন?
কলকাতা যাচ্ছেন? দাদা কলকাতা যাচ্ছেন?
এক মিনিট, এক মিনিট, একটু দাদা বলে বলে চেক আপের জন্য চেক আপের জন্য কলকাতা
না না, কলকাতা।
ডাক্তার দেখাতে যাচ্ছেন?
ডাক্তার দেখাতে। কবে ফিরবেন দাদা?
দেখি কলকাতা যাই তারপর।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করবেন দাদা?
আমি নিজে।
সরে যাও, এদিকে বাঁ দিকে চেপে।